হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জ্যোতি, আবারও চলে আসলাম RJ Lifestyle Family and Vlog video থেকে। আমি একটু অসুস্থ, আমার ভয়েসটা ক্লিয়ার হয়তো শোনা যাবে না বা ভালো হবে না, শুরুতেই বলে রাখছি, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে দুপুরের পর থেকে যেভাবে সন্ধ্যা পর্যন্ত কাজ করলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসলে আজকের ভিডিওটা একটু লংই হয়েছে, তার কারণ হয়েছে একা হাতে সংসার মেনটেন করা আসলেই অনেক টাফ। যার একটা ছোট বাবু আছে সেই বুঝতে পারে। আর আমার ছোট একটা বাবু আছে, সেই অনুযায়ী আমি বাবুকে সময় দিতে হয়, সংসারটারও কাজকর্ম করা লাগে। কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই সব কিছু একা হাতে মেনটেন করি। আর এভাবেই মেনটেন করে যে চলা কত কষ্ট, যারা করতেছে আমার মতো আছে, একটা বাবু নিয়ে একা একটা বাসায় থাকে, তারা বুঝতে পারে আসলে কতটা টাফ। এর মধ্যে আপনাদের সাথেও ভালো মন্দ ইউটিউবিং শেয়ার করি, ভালো খারাপ সেটা তো তেমন ভালো কোনো কিছু হয় না, তারপর আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি। শুরুতেই আজকে বিকেলের দুপুরের খাওয়া দাওয়া করার পরে আমার বাবুকেও গোসল করালাম, খাওয়া দাওয়া করালাম, আমিও খাওয়া দাওয়া করলাম। করার পর কী রান্না বান্না করবো এইটাই মাথায় কাজ করতেছিল না। তো দেখলাম যে ফ্রিজ খুলে এই যে মূলা শাকগুলা একটু 2 দিন 3 দিন হয়ে গেছে, একটু হলুদ বর্ণ হয়ে গেছে, ভাবলাম এটা ভাজা করব। আবার সিমও 4-5 দিন হয়ে গেছে ফ্রিজে, তাই সিম ভাজা করবো। লাউ ছিল, তো লাউ দিয়ে মাংস দিয়ে রান্না করলে আমার অনেকটা ভালো লাগে, তাই লাউর সাথে মাংস রান্না করবো। আপনারা কি এইরকম লাউ দিয়ে মাংস খান কখনো? জানাবেন। এদিকে আমার হলুদ, মরিচ, লবণ এগুলার কোটা শেষ, খালি হয়ে গেছে প্রায়। তো কালকে রাত্রে আপনাদের ভাইয়া হলুদ, মরিচ এগুলো নিয়ে আসছে, আমি এখন সময় সুযোগ করে এগুলো আবার কৌটাতে ভরে রাখলাম। এদিকে লবণও প্রায় শেষ, লবণ যেটুকুন ছিল প্যাকেটের মধ্যে আমি ওইটুকু লবণ কৌটার মধ্যে নিয়ে নিলাম। আমার ভয়েসটা আজকে হয়তো একটু খারাপ শোনা যাবে, কারণ আমার একটু ঠান্ডা লাগছে। আর ঠান্ডা লাগলে তো বুঝতেই পারতেছেন মানুষের ভয়েসটা কেমন আসে।
এদিকে তেল প্রায় শেষ, তেলের বড় বোতল থেকে ছোট বোতলে তেল নিয়ে নেব। আর আমি আসলে তেল এক বোতল থেকে আরেক বোতলে নিতে গেলে বেশিরভাগ সময় আমার পড়ে যায়। তো যাই হোক, একভাবে নিয়ে নিছি। অফ স্ক্রিনে এটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর যে বাসন হাঁড়ি পাতিল বের হয়েছে এগুলো ধুইতে হবে। এর ফাঁকে ফাঁকে আমার বাবু কান্না করতেছে, ওরে নেওয়া লাগতেছে, ওরে নিয়ে একটু 10 মিনিট 5 মিনিট হাঁটি, ওরে সময় দেই। বাসনগুলো মাজতে পারি নাই, বাবু উঠে গেছে, তাই আবার চলে আসলাম বাবুর কাছে। বাবু বেশিক্ষণ ঘুমাইতে চায় না, 10 মিনিট 15 মিনিট, ও কোনো সাউন্ড পাইলে ঘুম থেকে জেগে ওঠে। এখনও সজাগ বসায় রাখছি কিছু খেলনা দিয়ে। এই যে আবার কাজকর্ম রাইখে আবার উঠে পড়লাম, অর্ধেক কাটাকুটি করছি। এগুলো করতে করতে প্রায় বিকেল হয়ে গেছে। তো ঠান্ডা যখন লাগছে, গলায় একটু সমস্যা করতেছে, তাই একদিকে বাবুর জন্য হালকা একটু সুজি রান্না করতেছি, আর আমি আমার জন্য রং চা বানায় ফেললাম, কারণ আমার খুবই ঠান্ডা লাগছে, আমি কথা বলতেও কষ্ট হচ্ছিল। তাই ভাবলাম যে একটু বিকেল হয়ে গেছে যেহেতু কাজ করতে করতে, তাই বাবুর জন্য কিছু একটা তৈরি করি আর আমি একটু রং চা খেয়ে নিই। এই যে আমাদের বিকেলে মা মেয়ের নাস্তা, এই যে মেয়ের নাস্তা, এই যে মায়ের নাস্তা রেডি হয়ে গেল। এখন মা মেয়ে খাবে, অফ স্ক্রিনে আমরা মা মেয়ে খেয়ে নেব। এটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, কোনো এক সময় সব কিছুই শেয়ার করব। আসলে ফোন হাতে নিয়ে তো ভিডিও করা সম্ভব না। নাস্তা করে চলে আসলাম, বাবুরে খাওয়াইয়া এগুলা কাটাকুটি করে নিলাম, আমিও নাস্তা করে ওর কাটাকুটি করে নিলাম। এই এখানে এখনও বাসন মাজা হয় না, তার কারণ হয়েছে এই যে অফ স্ক্রিনে বাসনগুলো মাজা একটু উপর করে রাখলাম যাতে পানিগুলো ঝরে পড়ে। এখন বাটবো আদা, গরম মশলা, জিরা এগুলো বাটবো। আমার মতো কে কে আপনারা মাংস তরকারিতে গরম মশলা বেটে খান জানাবেন। পাশাপাশি আমি মূলা শাকটা ভাজি বসায় দিছি। আসলে আমাদের মতো মায়েদের সব কিছুই মানে স্টেপ বাই স্টেপ করা লাগে, কখন প্ল্যান করে কোনো কিছুই হয় না, কারণ এক এক সময় এক একটা কাজের ফাঁকে ফাঁকে বাচ্চাদের সময় দেয়া লাগে।
এই যে আমি এখন রান্না করতেছি, এটা আমার বাবুকে কোলে নিয়ে করতেছি, তাই এক হাতে কড়াই ধরতে পারতেছি না, ওরে কোলে নিয়ে করতেছি, কারণ ও একদমই বসতে চাইতেছিল না, শুধু কান্না করতেছিল। ওইদিকে সিম ভাজা, মূলা শাক ভাজা হয়ে গেছে, ওরে কোলে নিয়েই করছি, ওটা ভিডিও করতে পারি নাই, ও খুবই কান্না করতেছিল তাই। পরে আবার কিছুক্ষণ ওরে হাঁটাহাঁটি করার পর ওরে নিয়ে আবার বসে পড়লাম, ওরে বসায় আসলাম। বসায় এসে সিম ভাজা বসাইছি, বসানোর পর আবার কান্না করলো, তাই আবার কোলে নিয়ে এসে মাংস তরকারিটা বসাইয়া দিচ্ছি। আপনারা কি লাউ দিয়ে মুরগির মাংস খান? খুবই টেস্ট হয়, খুবই ভালো লাগে, খেয়ে দেখতে পারেন। আমার পছন্দের খাবারের মধ্যে একটা। আর আজকের ভিডিওটা একটু লং, একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন, কষ্ট করে, কেউ স্কিপ করবেন না প্লিজ। লং ভিডিও ছাড়া হচ্ছে না, লং ভিডিওতে খুব ভালো একটা ভিউ আসে না, কেন বুঝতে পারতেছি না। সাবস্ক্রাইব মোটামুটি মাশাআল্লাহ অনেক হয়েছে, প্রায় 1.5K হয়েছে আমার সাবস্ক্রাইবার, কিন্তু ওইরকম যদি ভিউ হইতো তাহলে মোটামুটি চ্যানেলটা নিয়ে একটু আগায় যাইতে পারতাম, বাট বড় ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না। প্লিজ যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা আমার ভিডিওটা কষ্ট করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো কাজ করতে উৎসাহ দিবে। আপনারা কষ্ট করে একটা লাইক দিয়ে যাবেন ভিডিওটা দেখে, আর না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, একটু কষ্ট করে। যাদের হাতে সময় থাকে, ফ্রি থাকেন, একটু কষ্ট করে দেখবেন। যদি শেখার মতো কিছু থাকে তাহলে শিখলেন, না হয় একটু বিনোদনই পাইলেন। তাই কষ্ট করে আমার ভিডিওটা দেখে যাবেন। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শাক ভাজি করে নিয়েছি, সিম ভাজা করে নিয়েছি, মাংসও প্রায় কষাইতেছি। আপনাদের সাথে কথা বলে বলে বাবুকেও সময় দিচ্ছি। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, আমার যে সবজি বাগান, দুঃখের বিষয় আসলে খুব কষ্ট হচ্ছে কথাটা বলতে। সবজির চারা গাছ প্রায় 2-3 ইঞ্চি লম্বা হয়েছে, এমন সময় ইঁদুর আইসা কেটে দেয় রাতের বেলা। খুব খারাপ লাগতেছে। টাকা খরচ করে মাটি, সার, বীজ কিনে নিয়ে আইসা এখন যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হয়?
আর এখন অনেক রাত হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে, মাগরিবের আজান, এশার আজানও সব শেষ। দুপুর থেকেই দেখতেছেন আমি কাজ শুরু করছি, এখনও করতেছি। তাই ভাতটাও বসাইয়ে দিছি, এদিকে রান্না প্রায় শেষ। আমার রান্নাটা কেমন হলো সবাই জানাবেন। ভাতও হয়ে গেছে। আর এই যে রান্না শেষ পর্যায়ে। সবাই যারা কষ্ট করে আমার এই ভিডিওটা দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। যারা ধৈর্য সহকারে কষ্ট নিয়ে আমার এতক্ষণ ভিডিওটা দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্নার লুকটা কেমন হয়েছে জানাবেন। আর সবাই লাইক কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।